Two Z ten Optima model. এটা কিন্তু আপনার Google Assistant, Prime Video, YouTube, Chromecast built-in, Netflix, Dolby Audio system, Google certified.
আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনার ডিশ, আকাশ, memory card, pen drive, A to Z সব ইউজ করতে পারেন। তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস যে টিভি গুলো সেটা টোটালি ফ্রি হোম সার্ভিস হয়ে থাকে।
হোম সার্ভিস হয়ে থাকে।
সার্ভিসের ক্ষেত্রে তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস হোম সার্ভিস, এবং আপনার বাসায় যদি সেটিং করতে চান দেওয়ালে সেটাও কিন্তু আমাদের পক্ষ থেকে ফ্রি।
আচ্ছা,
এটা কিন্তু অসাধারণ টিভিটা, চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর, ঠিক আছে।
চার বছরের গ্যারান্টি। ওকে,
রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি TV voice control, TV related যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন।
হুম,
র্যাম রোম হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি। যারা গেমের লাভার আছেন তারা কিন্তু ওরা দুরা গেম খেলে নিতে পারবেন।
রাইট,
হ্যাঁ, এটা রিমোট এবং সরাসরি এখানে কিন্তু সেন্সর আছে, সরাসরি, হ্যাঁ সরাসরি কথা শুনবে।
মানে সেন্সর মানে হচ্ছে টিভির সাথে সরাসরি কথা বলতে পারবেন।
হুম,
আজকে চলে আসলাম ভিশন শোরুমে, আর যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাসিম ভাইকে। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। যেটা শুনতে পাইলাম যে আপনাদের টিভিতে নাকি ডিসকাউন্টের একটা অফার চলতেছে।
জি, আমাদের শোরুমে এটা হচ্ছে ভিশন অফিসিয়াল শোরুম এবং এটা হচ্ছে ন্যাশনালি সেলার, অর্থাৎ সর্বোচ্চ টপ সেলার হচ্ছে এটা ভিশন অফিসিয়াল শোরুম।
Okay okay,
এখানে কিন্তু আমাদের এ টু জেড সব টিভি আছে এবং সর্বোচ্চ অফিসিয়াল শোরুমে অর্থাৎ ন্যাশনাল সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইসের মধ্যে আপনারা পণ্যটা পেয়ে যাবেন।
সিরিয়াসলি চ্যালেঞ্জ প্রাইস পাওয়া যাবে।
জি অবশ্যই ভাই।
ওকে, আজকে টিভির ডিটেলস সম্পর্কে জানবো, কারণ এখানে কিন্তু আপনারা চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি পেয়ে যাবেন এবং হিউজ কোয়ান্টিটি কিন্তু শোরুমের ভিতরে স্টক আছে।
জি,
আমরা টোটাল ডিটেলস দেখিয়ে দিব আপনাদেরকে। তো তার আগে হচ্ছে আমরা শোরুমের ডিটেলসটা একটু জেনে নিই নাসিম ভাইয়ের মুখ থেকে।
আমার শোরুম লোকেশন হচ্ছে Dhaka Mirpur Kalshi bus stop, একদম কিন্তু কালশি বাস স্টপ মেন রোডে কিন্তু আমার শোরুম, কোনো অলিগলিতে যেতে হবে না। যারা আমার শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা যোগাযোগ করে আমার শোরুম ভিজিট করতে পারবেন।
ওকে,
আর যারা শোরুম ভিজিট করার সময় নেই তারা কিন্তু সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন পণ্যটা।
মানে ঘরে বসে টিভি পারচেজ করতে পারবে।
Dhaka এবং ঢাকার আশেপাশে যারা আছে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশন মধ্যে ফ্রি ডেলিভারি থাকবে।
ওকে, টিভি তো পারচেজ করবে, কিন্তু অনেক সময় সেলস সার্ভিস দরকার পড়ে, সেক্ষেত্রে আসলে আপনারা কিভাবে সার্ভিস দিচ্ছেন?
এটা হচ্ছে মোস্ট পপুলার আরএফএল কোম্পানির পণ্য ভীষণ। তো যে কোনো প্রবলেম হলে আমাদের প্রতিটা থানাভিত্তিক টেকনিশিয়ান নিয়োগ করা থাকে। জাস্ট হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে নাম লোকেশন বলে দিলে আপনি এলাকা থেকে সার্ভিস পাবেন। আমার ঢাকা টেনে নিয়ে আসতে হবে না, কারণ আপনার অনেকে চায় না নন ব্র্যান্ডেড টিভি কিনে, দেখা যাচ্ছে যেখানে কিনতে হয় সেখানে নিয়ে যেতে হয়। বাট আমাদের এটা যেহেতু দেশীয় পণ্য, ব্র্যান্ড কোম্পানির পণ্য, আমাদের প্রতিটা থানা ভিত্তিক টেকনিশিয়ান নিয়োগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট
সো সার্ভিস নিয়ে কোনো হ্যাসেল নেই। অর্থাৎ টিভি কিনবেন পণ্য ভিশন অফিসিয়াল শোরুম থেকে সার্ভিস পাবেন ঘরে এলাকায় বসে থেকে, ঠিক আছে।
রাইট রাইট, তার মানে হচ্ছে একটা টিভি পারচেজ করে আপনাকে কোনো হ্যাসেল পড়তে হবে না, আপনি ঘরে বসে কিন্তু হচ্ছে সার্ভিসটা নিতে পারবেন।
জি,
তো নাসিম ভাই আসলে আমরা কত ইঞ্চি থেকে শুরু করবো আজকে?
আমার কাছে কিন্তু চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত সব টিভি অ্যাভেলেবেল আছে।
ওকে
শুধু আমার এখানে টিভি না, আমার এখানে কিন্তু ফ্রিজ, হোম অ্যাপ্লায়েন্স জাতীয় যা আছে, A C, blender, A to Z সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো আজকে আমরা মূলত টিভি নিয়ে ভিডিওটা করব, তো আমরা এ টু জেড সবকিছু টিভি নিয়ে আলোচনা করব।
ওকে,
তো আমার কাছে সব টিভি অ্যাভেলেবেল আছে, সবকিছু যদি এ টু জেড বিশ্লেষণ টিভিটা অনেক লং হয়ে যায় ভিডিওটা।
হ্যাঁ
তো আমরা ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমরা আজকে মোস্ট পপুলার যে হাইলাইটস যে পণ্যগুলো আছে, জনপ্রিয় যে টিভি গুলো আছে সেই টিভি নিয়ে আলোচনা করব।
সেগুলা
সো আজকে আমরা বত্রিশ ইঞ্চি থেকে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা বত্রিশ ইঞ্চি থেকে শুরু করবো। আচ্ছা
এবং আমরা আজকে যে টিভি গুলো দেখিয়ে দেখাবো সব টিভি হচ্ছে গুগল টিভি। হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা যে গুগল টিভিটা দেখাবো এটা হচ্ছে আপনার thirty two Z ten Optima model.
আচ্ছা ওকে,
এটা কিন্তু আপনার Google Assistant, Prime Video, YouTube, Chromecast built in, Netflix, Dolby Audio system, Google certified.
আচ্ছা
এছাড়াও কিন্তু আপনার dish, Akash, memory card, pen drive, A to Z সব ইউজ করতে পারেন। Remote voice control, T V related যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন এবং আপনার চাইলে গেমও খেলে নিতে পারবেন। এবং এটা দেখেন আমাদের টিভিটার দিকে যদি আপনি প্রথমে ফোকাস দেন, কালার রেজলিউশনটার দিকে আপনার নজরটা দেবেন, একদম নিখুঁত ভাবে যেখানে যে কালারটা প্রয়োজন ঠিক সেভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে।
রাইট,
এবং আমাদের প্রতিটা টিভি কিন্তু ফুল ডিসপ্লে, একদম ন্যানো ন্যানো বেজের মধ্যে ফুল ডিসপ্লে এবং ব্ল্যাক কালার মধ্যে ব্র্যান্ডকে কিন্তু জোস করেছে।
ফুল ডিসপ্লে, হ্যাঁ একদম ন্যানো বেজেল,
তো অসাধারণ টিভিটা একদম পানি দামে থাকবে। অর্থাৎ আপনার চায়না নন ব্র্যান্ড টিভি যদি কিনতে চান, অর্থাৎ গুগল টিভি ভয়েস কন্ট্রোল যদি কিনতে চান, আপনি মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা দাম পড়ে যায়।
পানির দামে
এছাড়া আপনি ভয়েস করবেন আম আসে জাম, কিন্তু আমাদের এটা হচ্ছে ব্র্যান্ডেড টিভি, কোয়ালিটি সম্পূর্ণ টিভি, গ্যারান্টি ওয়ারেন্টি স্পেশাল। তো এই অসাধারণ টিভিটা ডিসকাউন্ট দিয়ে আসবে আঠারো হাজার নশো টাকা। আর যেটা হচ্ছে মডেল নামটা যদি বলি, এটা আবার বলে দিচ্ছি thirty two Z ten Optima.
আঠারো হাজার নয়শো টাকা। ওকে
হ্যাঁ, তো এবং আঠারো হাজার নশো টাকার মধ্যে সীমাবদ্ধ না, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনার ফ্রি ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
ওকে আচ্ছা ওকে
এরপরে আমরা বত্রিশ ইঞ্চি আর একটা গুগল টিভি দেখাবো। এটা সবচেয়ে মার্কেট কাঁপানো জনপ্রিয় টিভি। মডেল নামটা যদি বলি Google T V thirty two E forty S Infinity. এটা Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby Audio system, H D. এছাড়াও কিন্তু dish, Akash, memory card, pen drive সবকিছু ইউজ করতে পারেন। এটা হচ্ছে একটা পরীক্ষিত টিভি, কারণ এটা আমরা অনেক পরিমাণ সেল করেছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
তো এটা কিন্তু চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর, প্যানেল পার্টস এভরিথিং চার বছর, একদম বেজারলেস এর মধ্যে nano bezel voice control T V, remote voice control T V related যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন।
চার বছরে ওকে
তো এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো। ওকে
আমরা এই টিভিতে দিচ্ছি ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে বাইশ হাজার নশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এবং কেউ যদি এই টিভিটা এবং আদার্স টিভি গুলো এসে নিয়ে যায় তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট অপশন রয়ে গেছে।
ওকে ওকে,
এবং আমাদের প্রতিটা টিভির সঙ্গে কি কি থাকবে অনেকে প্রশ্ন করতে পারেন। ওয়ালে সেট আপ করে wall stand, table stand, remote, রিমোটের সঙ্গে battery, thunder, product guarantee card, অর্থাৎ অল এভারেজ সবকিছু দেওয়া থাকবে। আপনার অতিরিক্ত এক টাকা ব্যয় করার প্রয়োজন নেই, ঠিক আছে,
মানে কোনো কিছু ব্যয় করা লাগবে না, আপনি ইনক্লুডিং কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবেন।
ওকে
এরপরে আমি আরেকটা টিভি দেখাবো, একটু বড় সাইজ যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে। আমাদের পূর্বে যে বড় সাইজ গুলো ছিল একটু বাজেটটা একটু বেশি ছিল, তো যারা বাজেট কম এবং বড় সাইজ নিতে চাচ্ছিলেন তাদের কথা চিন্তা করে কিন্তু এই টিভিটা মার্কেটে আসছে।
ও আচ্ছা
মডেল নামটা বলে নেই সর্বপ্রথম, এটা হচ্ছে forty three E forty S Infinity. এটা কিন্তু Netflix, YouTube, Prime Video, Chromecast built in, আপনার ডলবি অডিও সিস্টেম সাউন্ড, এটা হচ্ছে full H D, remote voice control.
ভাই এটা কি নাকি?
হ্যাঁ, পুরো metal body, metal body, black colour metal body, full display, remote voice control, T V related apps install করতে পারবেন।
হ্যাঁ,
আমাদের প্রতিটা টিভি কিন্তু ব্লুটুথ সিস্টেম, ঠিক আছে? তো অসাধারণ টিভিটা কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র তিরিশ হাজার নশো টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
Bluetooth system, okay.
এবং তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস যে টিভি গুলো হয় সেটা টোটালি ফ্রি হোম সার্ভিস হয়ে থাকে।
হোম সার্ভিস হয়ে থাকে।
সার্ভিসের ক্ষেত্রে তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস হোম সার্ভিস, এবং আপনার বাসায় যদি সেটিং করতেছেন দেওয়ালে সেটাও কিন্তু আমাদের পক্ষ থেকে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা আর একটু ফুল এইচডি একটা টিভি দেখাবো। কালারাইজেশন কিন্তু জোস, দেখেন একদম নিখুঁত এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট, ঠিক আছে?
ও ভাই এটা সেই তো ভাই।
এটা কিন্তু Google T V, voice control T V, model নামটা বলি forty three E forty forty three E three G S infinity, full H D একটা T V, Google T V, Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby Audio system, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
আচ্ছা,
এটা কিন্তু চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর গ্যারান্টি।
চার বছরের গ্যারান্টি,
ন্যানো বেজের মধ্যে অসাধারণ টিভিটা, রিমোট ভয়েস কন্ট্রোল টিভিটা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকা, আমরা এই ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা,
চৌত্রিশ হাজার আটশো টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চল্লিশ ইঞ্চির একটা টিভি, তেতাল্লিশ ইঞ্চির একটা টিভি, ভয়েস কন্ট্রোল একটা টিভি।
তেতাল্লিশ ইঞ্চ, তেতাল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল একটা টিভি।
ওকে,
এরপর আমরা দেখাবো যেটা রোবট টিভি, কথা শোনা টিভি।
রোবট টিভি মানে কথা শুনবে।
হ্যাঁ, আপনার বাসায় একা বসে আছেন, আপনি বোরিং ফিল করতেছেন, এটার সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন, ঠিক আছে, কথা বলতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এবং দেখা যাচ্ছে অনেকে কথা, ঘরের বউ কথা শুনে না, গার্লফ্রেন্ড কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না, কিন্তু আপনি টিভি কথা শুনবে, টিভি কথা শুনবে।
মানে টিভি কথা শুনবে, এটা সিস্টেম ওইরকম।
কারণ এটা এখানে, হ্যাঁ, এটা কিন্তু আপনার রোবট টিভি, এখানে সেন্সর দেওয়া আছে, যেটা বলবেন সঙ্গে সঙ্গে সে ক্যাপচার করে সেটা করে দেখাবে।
আচ্ছা, রোবট টিভি,
এবং মডেল নামটা যদি বলি, এটা হচ্ছে forty three R N one Galaxy Pro four K H D T V, Google T V. এটা কিন্তু Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby Audio system, Bluetooth এবং গুগল সার্টিফাইড, ঠিক আছে?
আচ্ছা,
এটা remote voice control plus T V voice control, হ্যাঁ, এবং ব্ল্যাক কালারের মধ্যে জোস একটা টিভি, এটা হচ্ছে ফোর কে টিভি, একুশশো ষাট রেজলিউশন, ঠিক আছে?
T V voice control, right, four K T V, right.
এবং কালার রেজলিউশনটা দেখেন, ফলের মধ্যে যে ছোট ছোট পশমগুলো আছে সেটাও কিন্তু নিখুঁত ভাবে দেখা যাচ্ছে।
ও দেখা যাচ্ছে, রাইট, ওকে।
হ্যাঁ, অসাধারণ টিভিটা। এটা কোম্পানির প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা, আমরা এই টিভিতে দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
উনচল্লিশ হাজার নশো টাকার মধ্যে সীমাবদ্ধ না, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, শোরুম ভিজিট করে আসেন গেলে স্পেশাল গিফট।
special gift, okay, right.
জি, এরপরে যারা আরো বড় সাইজ নিতে চাচ্ছেন পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
অনেকে দাবি করে ভাই আমার অফিসিয়াল শোরুম, কিন্তু দেখা যাচ্ছে দুটা চারটা টিভি ডিসপ্লে করে অথবা বক্স দেখিয়ে বলে ভাই vision official showroom. Vision official শোরুমে কিন্তু এ টু জেড সব টিভি অ্যাভেলেবেল থাকতে হবে, ঠিক আছে?
তার মানে দেখেন এই শোরুমে কিন্তু হচ্ছে আপনারা একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একদম পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি কিন্তু ডিসপ্লে করা আছে,
আমার শুরু করে সব টিভি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং আমাদের কিন্তু আরএফএল সফটওয়্যারের মাধ্যমে এটা আপনার মেমোটা করে দেওয়া হবে, বিলটা হয়ে থাকে, এবং আপনি কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি যে ব্যাপারটা এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আমরা করে দেবো, ঠিক আছে?
বিলটা হয়ে থাকে
তো পঞ্চান্ন ইঞ্চির মধ্যে যে অসাধারণ টিভিটা, কালার কোয়ালিটি আগে দেখেন ভাই, মাথা নষ্ট, সত্যি প্রেমে পড়ার মতো একটা কালার, একদম নিখুঁত কালার।
একদম।
এটা হচ্ছে Q L E D T V, Google Google T V fifty five P Q one Galaxy four four K H D T V, আপনার Q L E D, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision, Atmos sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড। এটা কিন্তু অসাধারণ টিভিটা, চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর, ঠিক আছে।
চার বছরের গ্যারান্টি। ওকে,
রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি TV voice control, TV related যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন।
হুম,
র্যাম রোম হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি। যারা গেমের লাভার আছেন তারা কিন্তু ওরা দুরা গেম খেলে নিতে পারবেন।
রাইট,
হ্যাঁ, এটা রিমোট এবং সরাসরি এখানে কিন্তু সেন্সর আছে, সরাসরি, হ্যাঁ সরাসরি কথা শুনবে।
মানে সেন্সর মানে হচ্ছে টিভির সাথে সরাসরি কথা বলতে পারবে।
হুম, তো অসাধারণ টিভিটা, এটার কোম্পানির প্রাইস হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা। আমরা এই টিভিতে দিচ্ছি সতেরো হাজার প্লাস ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র আটষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
পঁচাশি হাজার টাকা। রাইট, ওকে। আচ্ছা
এরপরে যারা আরো বড় সাইজ নিতে চাচ্ছেন, পঁয়ষট্টি ইঞ্চি টিভি ভাই, পঁয়ষট্টি ইঞ্চি, অর্থাৎ আমার কাছে সব টিভি অ্যাভেলেবেল।
ভাই, এত বড় সাইজ টিভি, আমরা তো পঁচাত্তরে এখনো যাই নাই।
কোম্পানি যে জি কোম্পানি যে মডেলটা প্রথমে বের করবে আমার কাছে সর্বপ্রথম ঢুকবে, আমরা হচ্ছে টপ সেলার যেটা।
আচ্ছা,
তো পঁয়ষট্টি ইঞ্চি দেখেন ভাই, বিগ সাইজ, হ্যাঁ একদম বিগ সাইজ, একদম মডেল নামটা যদি বলি sixty five P Q one Galaxy Pro four K U H D T V, এটা Q L E D T V, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision, Atmos sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
একদম বিগ সাইজ, একদম।
এটার কিন্তু সেন্সর আছে, কথা শোনা কথা শোনা টিভি, একদম এত বড় বিগ সাইজের টিভিটা মনে হচ্ছে দেওয়ালের সাথে একদম মিশে আছে, একদম ন্যানো বেজের মধ্যে একটা টিভি।
এটারও সেন্সর আছে, হ্যাঁ, রাইট রাইট
কিউএলইডি টিভি দেখানোর যে কালারটা প্রয়োজন একদম নিখুঁত ভাবে ফুটিয়ে তুলেছে এবং কালার কোয়ালিটিটা দেখেন অনেক অনেক আপডেট কোয়ালিটি।
রাইট, অনেক আপডেট কোয়ালিটি।
এবং কারণ হচ্ছে ভিশন কিন্তু ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের সঙ্গে কম্পেয়ার করে পণ্য তৈরি করে, সো দেখা যাচ্ছে তাদের কোয়ালিটিটা ওই ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে ওই রকমই হয়ে থাকে।
হ্যাঁ,
এবং তারা কিন্তু টিভি এবং প্রযুক্তি যুগে কিন্তু অনেক এগিয়ে গেছে, কারণ তাদের ধারাবাহিকতা কিন্তু ভীষণ ওয়েল এডিট চলে আসছে, অর্থাৎ দুই লক্ষ তিন লক্ষ টাকা টিভি কিন্তু তার মার্কেটে নিয়ে আসছে।
ওএলইডি চলে আসছে, রাইট,
তো কতটুকু মেহনত করলে তারা ওয়েলেড টিভি কিউএলইডি টিভি আনতে পারে, এটাই হচ্ছে ফলস্বরূপ।
ওকে।
তো ভীষণ হচ্ছে দেশীয় হুম ভিশন হচ্ছে দেশীয় ব্র্যান্ড এবং একটা ট্রাস্টেড ব্র্যান্ড, ঠিক আছে।
টেকনোলজির দিক দিয়ে অনেক আপডেট হয়ে গেছে ভীষণ।
ভিশন কিন্তু আরএফএল কোম্পানির পণ্য এবং এটা কিন্তু বহুদিন যাবত তারা মার্কেটে সুনাম ধন্য সহিত তারা ব্যবসা করে আসতেছে।
ওকে,
তো পঁয়ষট্টি ইঞ্চি ওয়েলেট কিউএলইডি টিভিটা, এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা এই টিভিতে দিচ্ছি বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আসবে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, সাথে ফ্রি ডেলিভারি।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা। ওকে, আচ্ছা,
এরপরে যারা পঁচাত্তর ইঞ্চি নিতে চাচ্ছেন, পঁচাত্তর ইঞ্চি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আমার কাছে।
হ্যাঁ, স্টকে আছে। ওকে ওকে,
প্রথমে বললাম যে চব্বিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি ওয়ালেট টিভি সব টিভি কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম,
তো পঁচাত্তর ইঞ্চি আমি ডিসপ্লেতে দিই না, কারণ আছে আমরা পঞ্চান্ন এবং পঁয়ষট্টি যে টিভি গুলো দেখিয়েছি, আমরা যে কনফিগারেশন গুলো দেখিয়েছি সেই সেম কনফিগারেশনের মধ্যে জাস্ট বড় ভাই, জি বড় ভাই, জি জি।
আচ্ছা, মানে সাইজটা হচ্ছে বড়, জাস্ট পঁচাত্তর ইঞ্চি। ওকে,
সো এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি টিভি। তো এটাও কিন্তু ফ্রি হ্যান্ড ভয়েস, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অর্থাৎ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে একটা পঁচাত্তর ইঞ্চি টিভিতে, ঠিক আছে।
এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে,
এবং আমার কাছে কিন্তু ওএলইডিও আছে, যেটা ওএলইডিও আছে, যেটা AMOLED display, super AMOLED display, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি ওএলইডি, একটা মডেলই হয় পঞ্চান্ন ইঞ্চি মডেল।
মানে ওএলইডিও আছে। আচ্ছা, কত ইঞ্চি ভাই এটা? পঞ্চাশ ইঞ্চি।
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার খুবই খুবই স্লিম,
ওকে, মানে এটার পিক্সেল কোয়ালিটি তো অনেক ভালো হবে,
অনেক ভালো। এবং স্লিম নিয়ে যদি বলি অনেক স্লিম, আমাদের হাতে যে হ্যাঁ মোটো ফোনটা থাকে ওর থেকেও স্লিম। এবং সাউন্ড কোয়ালিটি আমি মনে করি যে অতিরিক্ত হোম থিয়েটার বা অতিরিক্ত সাউন্ড বক্স ইউজ করার প্রয়োজন আছে, ঠিক আছে, আপনার বাসায় অনুষ্ঠান চালিয়ে নিতে পারবেন।
করার নাই, একদম সাউন্ড করা লাগবে না। ওকে,
সো ওএলইডি যেটা, এটা কোম্পানির মার্কেট প্রাইস হচ্ছে দু লক্ষ নব্বই হাজার টাকা, এই টিভিতে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট দেবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি, ওকে।
এছাড়াও কিন্তু আদার্স মডেলও আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনার কারো কোনো পছন্দ মডেল থাকে আমার কাছে ফোন করে দিলে আমরা কিন্তু পাচ্ছি।
মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেই মডেলগুলো সম্পর্কেও কিন্তু বলে দিতে পারবে, কারণ এতগুলো টিভি দেখানো সম্ভব না ভাই।
জি
ভিডিও শেষ করবো, তার আগে আপনাদের ছোট যে চব্বিশ ইঞ্চি এটা একটু বলে দিই, কারণ হচ্ছে অনেকে ছোট চায় যে কম্পিউটার ইউজ করবে বা সিসি ক্যামেরা ইউজ করবে মনিটর হিসেবে।
জি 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 মনে জি জি চব্বিশ ইঞ্চি যেটা আপনার বেসিক টিভি, এটা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার সামথিং আসবে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এবং চব্বিশ ইঞ্চি যে Smart tv, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার সামথিং, ওকে। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, যারা নাকি হচ্ছে মনে করতেছেন যে এই অফারের ভিতর আপনারা টিভি পারচেজ করবেন, মানে তারা কিন্তু চলে আসেন হচ্ছে মিরপুর কালশী শোরুমে, কারণ এই অফার যদি হারান আমার মনে হয় আপনারা আড়ালে বৈশা কাটতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নাই, কারণ এই অফার কিন্তু মিস করা যাবে না ভীষণ কালশী শোরুম থেকে।
জি অবশ্যই, জি অবশ্যই,
আর এখানে কিন্তু দুইটা জিনিস পেয়ে গেলেন, এক হচ্ছে অফারে স্পেশাল প্রাইস, আর শোরুম থেকে পারচেজ করলে স্পেশাল গিফট, এবং হচ্ছে শুধু পারচেস না, আফটার সেল সার্ভিসও কিন্তু হচ্ছে তারা দিয়ে থাকে।
জি
একদম আপনি ঘরে বসে থাকবেন, প্রবলেম হবে ঘরে বসে আপনি সমাধান নেবেন, আপনাকে টিভি নিয়ে কিন্তু সেই মিরপুর কালশী শোরুমে আসা লাগবে না।
জি।
সো এই অফারের ভিতরে আপনারা টিভি পারচেস করে নেন vision এক্সক্লুসিভ শোরুম মিরপুরের কালশী শোরুম থেকে। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।